আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন Krishi 1 ইউটিউব চ্যানেল এবং NB Mehedi Hasan Miraj Facebook page. দর্শক বন্ধুরা, আজকে আমাদের ছোট্ট ভিডিও আলোচনা বিষয় হচ্ছে আমন ধানের জাত পরিচিতি। তো আজকের এই পর্বে আমরা জানবো আমাদের বাংলাদেশের স্থানীয় একটি ধান, সেটা হচ্ছে স্বর্ণা 5। দর্শক বন্ধুরা, এই স্বর্ণা 5 এ ধানটি আমরা আমন মৌসুমে কেন চাষ করব এবং এটা চাষ করলে কী সুবিধা এবং অসুবিধা আছে সব কিছু টুকিটাকি জানবো এবং এটার পরিবর্তে আমরা কোন ধানটি চাষ করতে পারবো, তো এ বিষয়ে কিছু তথ্য দেবো। অবশ্যই ভিডিও না টেনে পুরোপুরি দেখবেন। তো চলুন কন্টিনিউ করে আজকের পুরোপুরি ভিডিওটি। দর্শক বন্ধুরা, বাংলাদেশে কিন্তু দীর্ঘদিন থেকে স্বর্ণা জাতের ধান চাষ হয়ে আসতেছে। আমাদের গুটি স্বর্ণা, লাল স্বর্ণা, সাদা স্বর্ণা, ছোট স্বর্ণা, ইন্ডিয়ান স্বর্ণা, বিভিন্ন ধরনের স্বর্ণা কিন্তু বিভিন্ন অঞ্চলে চাষ করা হয়ে থাকে। তো তার মধ্যে কিন্তু স্বর্ণা 5 একটি অন্যতম ধানের জাত, যেটা বাংলাদেশের জয়পুরহাট, রাজশাহী, নওগাঁ, দিনাজপুর বিভিন্ন অঞ্চলে কিন্তু এই স্বর্ণা 5 ধানের জাতটি চাষ করা হয় এবং বগুড়াতেও কিছু অঞ্চলে চাষ করা হয়। তো দর্শক বন্ধুরা, বিষয়টা হচ্ছে এই ধানের কিন্তু রোগবালাইয়ের পরিমাণটা অনেক বেশি, যেমন ব্লাস্ট, শীত ব্লাইট, বিএলবি, আমাদের যে রোগগুলো আছে, পাতা পড়া যেটাকে বলা হয়, এবং কারেন্ট পোকা, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে আক্রমণ করে এই স্বর্ণা 5 ধানের জাতে। তো তারপরেও কিন্তু এটা আমাদের ভালো, বাজার মূল্য ভালো পাওয়া যায়, ভাত খেতে ভালো, এজন্য কিন্তু আমরা চাষ করে থাকি। তো দর্শক বন্ধুরা, এই ধানের জীবনকাল হচ্ছে 140 দিনের মতো, অর্থাৎ আমাদের যে ব্রিধান 49-এর মতো জীবনকাল। তো এটা কেটেও কিন্তু আমরা রবি শস্য চাষ করতে পারি। আমরা কিন্তু মোটামুটি রবি শস্য চাষ করার জন্য উপযুক্ত ধান, তারপরও কোনো সমস্যা নেই, আমরা চাষ করতে পারবো। এবং এটা ভাত খেতে ভালো, ঝরঝরে সুন্দর, সাদা ভাত অনেক সুন্দর এবং মাঝারে মোটা। অনেক ধান আছে যে একটু বেশি মোটা, তবে এই স্বর্ণা 5 ধানটা কিন্তু মাঝারে মোটা এবং এটা সারা বাংলাদেশে নিচু উঁচু মাঝারি উঁচু সবগুলো জমিতে চাষ করার জন্য উপযুক্ত। এটা কোনো রকম মানে বিকল্প নেই, যে কোনো জমিতে লাগাবেন কোনো সমস্যা নেই, চাষ করা যাবে, কোনো সমস্যা হবে না। তবে এটা বাতাস সহনশীল, অর্থাৎ বাতাসে হেলে পড়ে যায়, এটা একটা সমস্যা। তো চাইলে কিন্তু আমরা চাষ করতে পারেন এবং এটার ফলন আসে প্রতি 33 শতক জমিতে বা 1 বিঘা জমিতে মোটামুটি 16 থেকে 20 মনের মতো আসে। তো এলাকা ভিত্তিক আবহাওয়া ভিত্তিক কম বেশি হতে পারে মাটির উর্বরতা অনুযায়ী। তবে এখন মেন কথা হচ্ছে এই স্বর্ণা 5-এর যে রোগবালাই হয়ে থাকে, তারপর হচ্ছে আমাদের জীবনকালটা বেশি, ফলন কম, তো এর পরিবর্তে আমরা কোন ধান চাষ করতে পারবো? একই ধান, একই বাজার মূল্য, সব কিছু এক, সেটি হচ্ছে এর পরিবর্তে আমরা বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি থেকে উদ্ভাবিত ব্রি ধান 93, অর্থাৎ এই যে ব্রি ধান 93, এই ধানটি কিন্তু আমরা স্বর্ণা 5-এর পরিবর্তে চাষ করতে পারবো। যে জমিতে আপনি স্বর্ণা 5 চাষ করেছেন, যে সকল অঞ্চলে চাষ করেছেন, যেখানে বিক্রি করেছেন স্বর্ণা 5, একই দামে বিক্রি করবেন, একই ধান, একই ভাত, একই সব কিছু। তবে এটার ফলন বেশি, রোগবালাই কম। তো আপনি এখন কোনটা চাষ করবেন আপনি নিজে ডিসিশান নেবেন। যে স্বর্ণা 5-এর চেয়ে কিন্তু 5 থেকে 6 দিন আগাম ব্রি ধান 93, রোগবালাই নাই বললেই চলে, খুব কম, ফলন বিঘা প্রতি 3 থেকে 5 মণ পর্যন্ত বেশি স্বর্ণা 5-এর চেয়ে, এবং বাতাস সহনশীল, এটা বাতাসে হেলে পড়ে না।
তাহলে আপনি চিন্তা করেন যে ব্রিধান 93 চাষ করবেন না আমাদের দেশীয় স্বর্ণা 5 চাষ করবেন। তো আপনারা চিন্তা ভাবনা করে স্বর্ণা 5 Vs ব্রিধান 93 দুটোর মধ্যে যে কোনো একটা চাষ করতে পারেন। চাইলে স্বর্ণা 5ও করতে পারেন অথবা চাইলে ব্রিধান 93 চাষ করতে পারেন। তো ব্রিধান 93-এর বীজ আমাদের বিঘা প্রতি মোটামুটি লাগবে হচ্ছে 2 কেজি এবং স্বর্ণা 5-এর বীজও কিন্তু মোটামুটি 2 কেজি লাগে। তো আমরা আঞ্চলিকভাবে আমরা যে চাষগুলো করে থাকি সেখানে আমরা কিন্তু 4 থেকে 5 কেজি করে বিঘা প্রতি বীজ ফেলাই। তো আমরা কি করি, একটা করে গোসাই 3টা 4টা 5টা 7টা পর্যন্ত চারা রোপণ করি, যাতে আমরা চারা রোপণ যত বেশি করব আসলে ফলনটা তত বেশি পাবো, এরকম চিন্তাভাবনা করে থাকি। চিন্তাভাবনা বদলান ভাই, কারণ ধানের চারায় আসলে 2 থেকে 1টি করে যথেষ্ট। যে ধানে আপনি লাগান না কেন সঠিক বয়সের চারা দিবেন, সঠিক দূরত্বে চারা রোপণ করবেন, 1টা থেকে 2টা। যদি সুস্থ চারা হয় একটা, যদি অসুস্থ হয় 2টা দিবেন, এবং যদি একদম দুর্বল চিকন হয়ে থাকে তাহলে 3টা দিবেন, এর বেশি না যে 5টা 7টা দিতে হবে না। এবং ধানটা সঠিক দূরত্বে অর্থাৎ যে নিয়মে লাগাই সেই নিয়মে লাগাইতে হবে, তাহলে ইনশাল্লাহ সঠিকভাবে ভালো ফলন পাবেন আশা করি। তো দর্শক বন্ধুরা, জানতে পারলেন যে স্বর্ণা 5 এর পরিবর্তে কোন ধান চাষ করবেন এবং কোনটা চাষ করলে ভালো হবে, সব কিছু বলে দিলাম। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।